নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি বেগুনের ঝাল পোস্ত। প্রথমেই নিয়ে নিলাম কয়েকটা বেগুন এবং বেগুনটাকে লম্বা লম্বা ভাবে কেটে নিলাম। তারপরে একটুখানি বেগুনটাকে ধুয়ে নিয়ে নুন, হলুদ এবং কিছুটা পরিমাণ চিনি দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এবং একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা পোস্ত, কিছুটা কাজু আর একটুখানি ঝালের জন্য শুকনো লঙ্কা নিয়ে নিলাম এবং ওটাকে ভালো করে পেস্ট করে নিয়ে ওই বেগুনটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে ওটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ে একটু সরষের তেল গরম করে তার মধ্যে ওই মিশ্রণটা দিয়ে দিতে হবে। মিশ্রণটা দেওয়ার পরে কিছু কাঁচা টমেটো এবং একটুখানি কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে ওটাকে ভালো করে ঢাকা দিয়ে নিতে হবে। ঢাকা তারপরে কিছুক্ষণ পরে যখন ওটা ফুটে উঠবে তখন ওটাকে ঢাকা খুলে ওর মধ্যে অল্প পরিমাণে সরষের তেল এবং কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে ওটাকে ভালোভাবে নেড়ে যেতে হবে। যখনই ওটা জলটা শুকিয়ে আসবে তখন নিজেই ওটা আস্তে আস্তে রেডি হয়ে যাবে বেগুনের তেল ঝাল পোস্ত, যেটা ভাতের সাথে তো খেতে অসাধারণ লাগে, কেউ রুটির সাথেও ট্রাই করতে পারো। কিন্তু আমার মনে হয় ভাতের সাথে বেশি ভালো লাগে। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে।